ল্যাম্পশেড নিবেন ভাবছেন বা কোথা থেকে কোন পেজ থেকে নিবেন বা আপনাদের কোয়ালিটি কেমন হবে এগুলো এসব নিয়ে ভাবছেন, এসব নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। আপনারা চাইলে আমাদের থেকে খুবই কম প্রাইসে ভালো মানের প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের কাস্টমাইজ পসিবল এবং সব ধরনের ল্যাম্প কিন্তু আমাদের শোরুমেই পাবেন। যেমন ধরেন মেহগুনি কাঠের মধ্যে ডিজাইন করা আছে, ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ আছে আমাদের কাছে। প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন করা। এটা যেমন বক্স ডিজাইন করা আছে, সেলফ করা। এটা সেরকম দেখেন আপনি সেলফ করা আছে চার কোনা ডিজাইনের মধ্যে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু চার কোনা ডিজাইন এবং এটা দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আপনি চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন। এখানে কিন্তু রাউন্ড ডিজাইনের মধ্যে করা আছে, প্রত্যেকটাই খুবই ইউনিক ডিজাইন। এটা যেমন ক্রস ডিজাইনের মধ্যে আছে, এখানে আছে মেটালের মধ্যে করা। আর যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলোর প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। যদি কেউ নিতে চান আপনার ল্যাম্পের সাথে অ্যাড করে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু একেবারে ইউনিক ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটির। সারা বাংলাদেশে আপনি ঘরে বসেই অর্ডার করতে পারবেন, আপনার প্রোডাক্টটি পৌঁছে যাবে আপনার ঠিকানায়। সো ক্যাশ অন ডেলিভারিতে যদি অর্ডার করতে চান যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।